যেই দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম আছে, এই নামটা যদি আপনি 111 বার পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত অসম্পূর্ণ আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। আপনার যে কোনো দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন। যদি মনের ভিতরে একান্ত আশা নিয়ে, ভরসা নিয়ে আপনি যদি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ কখনো আপনাকে নৈরাশ করবে না। অবশ্যই আমার আল্লাহ আপনাকে রেজাল্ট দিবেন, আমার আল্লাহ আপনাকে উপকারী দান করবেন। মনে রাখতে হবে, দিলের কান লাগায় শুনেন, এই আমলগুলা যখন আপনারা করবেন একান্ত ভরসা নিয়ে, আল্লাহ পাকের উপর আস্থা নিয়ে আমলটা যদি করতে পারেন, আমার আল্লাহ কখনো আপনাদেরকে নৈরাশ করবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, যে কোনো আমল যখন আমি আপনি করব, আমাকে আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার অনেক বয়ান আছে, বলে হুজুর আপনার অনেক বয়ান শুনে, আপনার অনেক বয়ান শুনে এমন কোন আমল নাই যে আমরা করি নাই, কিন্তু তারপরও আমি কেন জানি রেজাল্ট পাচ্ছি না। আমার ওই ভাইটাকে তখন আমি বলি, ও আমার ভাই, ও আমার কলিজার ভাই, আপনি ঠিক আছে, আপনি আমার বয়ান শুনেন, কিন্তু ভাই আমার আপনার একটা প্রশ্ন হলো আমার, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি? তখন বলে হুজুর না না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। ও বন্ধু, আমি কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু আমি জানাইয়া দেই, আমল যখন করবেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, যতই আমল করেন আপনার আমল আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তারপর আপনি আমল করবেন, সে আমল আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে, কবুল হবে। নামাজ নাই, আমল করেছেন, সে আমল আল্লাহ পাকের কাছে এক পয়সার কোনো মূল্যায়ন নাই, এক পয়সার কোনো দাম নাই। এই বলল আল্লাহ পাকের এই নামটা যদি 111 বার পড়েন, তাহলে আপনার জীবনের সম্পূর্ণ আশা পূরণ হয়ে যাবে। অসম্পূর্ণ যত আশা রয়েছে, যত আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেইগুলাকে আমার আল্লাহ পূরণ করে দিবেন, মঞ্জুর করে দিবেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নাম্বার হলো ফজরের নামাজ পড়ার পরে জামায়াতের সাথে পড়ার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ কমপ্লিট হওয়ার পরে তিনবার ইস্তেগফার পড়বেন। তিনবার ইস্তেগফার পড়ার পরে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের একটা নাম আছে, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কাদির মানে হলো মহা শক্তিশালী, ইয়া কাদিরু, ইয়া রব্বুল আলামিন, তোমার শক্তির উপরে, তোমার ক্ষমতার উপর আর অন্য কোনো ক্ষমতা চলে না। আল্লাহ, তোমার শক্তির উপর অন্য কোনো শক্তিও চলে না। রব্বুল আলামিন, তোমার কাছে আমি সিলিন্ডার হয়ে গেলাম। আল্লাহ, তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ, আমার মনের যত আশা আকাঙ্ক্ষা রয়েছে তুমি ছাড়া পূরণ করার মতো আর কোনো ক্যাপাসিটি নাই, তুমি ছাড়া পূরণ করার মতো আর কোনো নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমার মনের আশা কবুল করে নাও। আল্লাহ, তুমি আমার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা কবুল করে নাও। ও বন্ধু, আপনি যখন একান্ত আশার ভরসা নিয়ে যখন আমল করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলাকেও আমার আল্লাহ পূরণ করে দিবে।